নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের রাতে একটু খাস্তা গরম মুচমুচে সিঙ্গারা হলে কেমন হয়, তো চলুন আজকে আমি একটু খাস্তা সিঙ্গারা বানিয়ে দেখাই। আপনারা সকলে পুরো ভিডিওটা দেখুন আর আমি কি দিয়ে সিঙ্গারা বানাচ্ছি সেগুলো একটু দেখে নিন। 300-350 গ্রাম ময়দা নিয়েছি, আলু ডুমো ডুমো কেটে আমি সিদ্ধ করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, এটা লবণ আছে, লঙ্কা আর আদা কুচি করে নিয়েছি। আর সাদা তেলে ভাজবো, সঙ্গে থাকবে কিছু ভাজা গুঁড়ো মশলা, ধনে জিরে মেথি সব আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, লঙ্কা গুঁড়ো করে নিয়েছি ভেজে। এবার মশলাগুলো মাখিয়ে নেবো। তার আগে আমি কড়াইটা বসিয়ে আলুর পুরটা আমি করে নিই। সর্ষে তেলে আমি পুরটা করব আর সাদা তেলে সিঙ্গারাটা ভাজবো। দেখুন আমি কীরকমভাবে সিঙ্গারা বানাই। আপনারা তো তিন কোনা দোকানে সিঙ্গারা খেয়েছেন, আজকে আমি একটা সম্পূর্ণ আলাদাভাবে সিঙ্গারা বানিয়ে দেখাবো। আপনারা দেখুন পুরো ভিডিওটা, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। সর্ষে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে। এবার আদা কুচিগুলো দিয়ে দিই। প্রথমে আদাগুলো ভেজে নিলে আদার গন্ধটা আসবে না। এবার গাজর দিই। গাজরটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মটরশুঁটিগুলো দিই। মটরশুঁটি গাজর ভেজে নিলাম। এবার আলুগুলো দিই। এবার ধনে পাতা কুচি দিয়ে দিই। আলুটা একটু নেড়ে নিলাম।
এবার স্বাদ মতো লবণ দিয়ে দিই। এবার একটু চিনি দিই। বন্ধুরা, আপনারা আপনাদের মতো চিনি দেবেন বা না দিতেও পারেন, আমি অল্প একটু দিই। সিঙ্গারা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু চিনি দিলাম। জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, লঙ্কা শুধু গুঁড়ো করে রেখেছি, এর সঙ্গে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। গন্ধ চলে যাবে, তাই আমি কৌটোর মধ্যে ঢাকনা বন্ধ করে রেখেছি। ধনে ভাজা গুঁড়ো, এটা মৌরি গুঁড়ো, মেথি গুঁড়ো, একটু হিঙের গুঁড়ো দিয়ে দিই। বাদাম শুকনো কড়াইয়ে ভেজে রেখেছি, আধ ভাঙা করে নিয়েছি, এটাও দিয়ে দিই। সব শেষে আবার আমি লঙ্কা কুচি দিয়ে দিই। সিঙ্গারা পুর আমার তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেবো, ঠান্ডা করতে দেবো।
পুরটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি ময়দাটা ময়াম দিয়ে মেখে নেব। পুরের লবণ দিয়েছি, ময়দার সঙ্গে অল্প লবণ দিই। সাদা তেল দিয়ে দিই। ময়দাতে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। খুব বেশি জল দেওয়া হবে না, শক্ত করে ময়দাটা মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার লেচি কেটে আমি সিঙ্গারার জন্য বেলে নেব। ময়দাটা লেচি করে নিয়েছি দেখুন। এবার আমি ঢাকা দিয়ে রাখি, শুকিয়ে যাবে। একটা একটু করে বেলে নেব, লুচির মতো বেলে নিই। এটা একটু লম্বা ভাব হবে দেখুন, ঠিক অর্ধেক করে কেটে নেব দেখুন। এবার এটা আমি কেটে নিচ্ছি দেখুন। এদিকটা একটু লেগে থাকবে, এদিকে একটু লেগে থাকবে।
সম্পূর্ণ কেটে নেবো না। দেখুন বন্ধুরা, এটা আমি এবার জল দিয়ে নেব। জল দিয়ে নিলাম। এবার এইটার উপর এটা বসিয়ে দিলাম। দেখুন বসিয়ে দিলাম। এবার এটা আমি হাতে করে তুলে নেব। এই দেখুন, এই দেখুন, জল দিয়ে দিই সিঙ্গারার মতো ভাঁজ করে নেবো। এবার এই দেখুন, এরকমভাবে এই মুখটাকে মুড়ে নেবেন। এই দেখুন, এরকমভাবে চাপ দিয়ে জয়েন করে নেবেন, যেন জয়েন্টের জায়গাটা খুলে না যায়। এই দেখুন, এবার এইখানটাতে আমি পুর দিয়ে নেব। হয়ে গেল পুর দেওয়া। পুরোটা জল দিয়ে নেবো এবার। তারপর আমি দুটোকে এরকমভাবে এবার জয়েন করে নেব। একদম আঙুলে করে এরকম করে চাপ দিয়ে জয়েন করে নেবেন। এই দেখুন, একটা সিঙ্গারা বানানো হয়ে গেল আমার। এবার দেখুন, আমি একটা অন্যরকম ডিজাইন করে দেখাবো আপনাদের। এটা পুরো রুটির মতো গোল করে বেলে নিয়েছি। দেখুন, পুরটাও আমি লম্বা করে দিলাম।
এবার একটু ময়দাকে আমি জল দিয়ে গুলে নেব। ময়দাটা গুলে নিলাম আঠা মতো করে। এবার দেখুন এটা শক্ত করে এরকমভাবে এটাকে এরকম করে মুড়িয়ে দেবেন। হলো। এই দেখুন, এবার দেখুন, দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন জয়েন করে দিলাম এটা। আর যেটা কেটে বাদ দিলাম সেটা ঠিক আমি এখানে ময়দাটা লাগিয়ে জয়েন করে দেবো এরকমভাবে।
কত সুন্দর লাগছে দেখুন, এই ডিজাইনটা দেখতে ভালো লাগছে। এই দেখুন, দেখুন বন্ধুরা, সব সিঙ্গারা আমার বানানো হয়ে গিয়েছে। সিঙ্গারা, এটা রিং সিঙ্গারা দুটোই বানিয়ে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি, দেখে নিই তেলটা গরম হয়েছে কিনা, একটু ময়দা দিয়ে। সিঙ্গারা কিন্তু খুব গরম তেলে ভাজা যাবে না, হালকা আঁচে ভাজতে হয়। এবার দিয়ে দিই। হয়ে গেছে, তুলে নিয়ে এবার দেখুন, দেখুন এবার এইগুলো দিয়ে দিই। বন্ধুরা, সিঙ্গারা সবসময় অল্প আছে ভাজবেন, একটু সময় লাগবে বেশি, কিন্তু খেতে খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, রিং সিঙ্গারাটাও ভাজা হয়ে গেল, এবার তুলে নিই।
দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগছে। দেখুন আপনারা, খাস্তা মুচমুচে, দেখতেও সুন্দর। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন। আপনাদের একটা ভেঙে দেখাই আমি কেমন হয়েছে। দেখুন ডিজাইনটাও কত সুন্দর হয়েছে, দেখুন এটাও দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে, দেখুন সব দিচ্ছে। এ দেখুন, দেখুন খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে মশলার। বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।